Hello, hi everyone. First of all, thank you so much আমার আগের ভিডিওটায় ফার্স্ট পার্ট অফ bangkok এ এত ভালোবাসা দেওয়ার জন্য, এবং তোমাদের অনেকেই আমাকে জানিয়েছো যে এটা তোমাদের কাছে খুব হেল্পফুল হয়েছে, তোমাদেরকে যেভাবে আমি টুকরো টুকরো ইনফরমেশন দিয়েছি যে কোথা থেকে তোমরা ট্রিপটা শুরু করতে পারো, কিভাবে করতে পারো। আর এই ভিডিওটার ইন্ট্রো মানে সেকেন্ড পার্টের ইন্ট্রো আমাকে এভাবে বসিয়ে দিতে হচ্ছে, কারণ আমি আরো একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি এবং সব ডিটেলস থাকছে, যেটা তোমাদেরকে বলেছিলাম যে কিছুদিন একটু ট্রাভেল ব্লগ থাকবে। তারপর আমার যেটা প্ল্যানিং রয়েছে, তোমরা যদি আমার সাবস্ক্রাইবার একটু মানে সেই লেভেলে যদি চলে যায়, মানে যেটা আমি চাইছি অ্যাটলিস্ট একটা ভালো ভালো সাবস্ক্রাইবার গেইন যদি আমার হয়ে যায়, তাহলে আমার যে ভিডিওটা যে ভিডিওগুলো করার প্ল্যান রয়েছে, যেটাতে শুধুমাত্র আমার গল্প থাকবে না, যেটাতে থাকবে আরো অনেকের গল্প, সেগুলো শুরু করতে পারি। তো সেটার জন্য তোমাদের লাইক, আমি দেখছি যে অনেকে ভিউজ হচ্ছে, ভিউয়ার্স আসছো, তোমরা দেখছো ভিডিওগুলো, ভালোবাসছো, কমেন্টও করছো, কিন্তু অনেক ক্ষেত্রে লাইকটা কম পড়ছে। তো সেটা এই তিনটে ভীষণভাবে প্রয়োজন। তো ফার্স্ট যে পার্টটা দেখিয়েছি bangkok এ, সেটাতে তোমাদের অনেকটা অনেকের সাহায্য হয়েছে, অনেকটা ডিটেলসে আমি জানিয়েছি যে কোথা থেকে কি কি করতে পারো, কি না করতে পারো। আমি সেকেন্ড পার্টে ডেফিনেটলি সেভাবেই আরো আরো চেষ্টা করছি আরো ডিটেলসে যাতে তোমাদেরকে আমি জানাতে পারি যে কিভাবে তোমরা প্ল্যানটা করবে, যাতে তোমাদের সুবিধা হয়। আর এখন কোথায় আছি, কোথায় যাচ্ছি, সেটার জন্য পরের পরের ভিডিওগুলো দেখতে হবে। So keep watching and keep loving. Second part তোমাদের জন্য।
এমনি না, এই যে bangkok এ তোমরা একটা আলাদা এক্সপিরিয়েন্স হবে। হ্যাঁ, bangkok এ যারা তোমরা ঘুরতে যাবে তাদের মানে পুরোপুরি একটা আলাদা এক্সপিরিয়েন্স হবে। আমার ইচ্ছে ছিল যেটা ওয়াকিং স্ট্রিট ওদের হয় না, সেই ওয়াকিং স্ট্রিট আমাদের এখানে ভীষণ পপুলার, প্রচুর রিলস হয়তো তোমরা দেখো, সেইখানেও একটু ঘোরার আমার ইচ্ছে ছিল। কিন্তু সেই দিনটায় যেদিন ওই সারাদিন ঘুরলাম, তারপরে আমার আর এনার্জি ছিল না। তো খাওয়া দাওয়ার পর আর তারপরে এত ট্রাফিক না, ওই ট্রাফিক ঠেলে হোটেলে এসে তারপরে আমার আর বেরোনোর মতো ক্ষমতা ছিল না। সো হ্যাঁ, সেটা পরের বারের জন্য রেখে দিয়েছি, যদি আবার কখনো যাই তো ডেফিনেটলি। আচ্ছা, তারপরে আমি এলাম, এসে রেস্টে তো বললাম, পরের দিন বেরোলাম, বেরিয়ে চলে গেলাম হচ্ছে এয়ারপোর্ট। সো ইয়া, বা bangkok থেকে ফুকেট যেতে আমার টাইম লেগেছিল হচ্ছে, আমার একটা পঁয়তাল্লিশের ফ্লাইট ছিল, আর ওই তিনটে পনেরো নাগাদ আমি গিয়ে পৌঁছে হচ্ছে Phuket.
So this is a view from the sky. আর এই আইল্যান্ডগুলো দেখতে পাওয়া যাচ্ছে, যে আইল্যান্ডে গিয়ে আর কিছুক্ষণের মধ্যে আমি ল্যান্ড করতে চলেছি, which is Phuket.
এইবার আরো এক্সপিরিয়েন্স আমার বাকি ছিল, আরো ভালো দিন ভালো সময় বাকি ছিল, কারণ যা আমি ভালো মেমোরিজ মানে বানিয়েছি বা আমার হয়েছে, যা এক্সপিরিয়েন্স হয়েছে সেটা কিন্তু ফুকেটে। সঙ্গে সমুদ্র রয়েছে, আম, মানে পাহাড় মানে কিন্তু ওই রকম পাহাড় নয় যে পাহাড়ে পাহাড়ে ঘোরার পাহাড়, ওই ওই টাইপের পাহাড় না। ওখানে ওটা যেহেতু আইল্যান্ড একটা, তো সেই জন্য মেন ঘোরার অ্যাট্রাকশন হচ্ছে যে ওই দ্বীপগুলো, মানে বিভিন্ন জায়গাগুলো, বিভিন্ন আইল্যান্ডগুলো, সেগুলো হচ্ছে ঘোরার জায়গা। তো সেটারও আমার বুক করা ছিল।
এটা হচ্ছে এয়ারপোর্ট টু রিসর্ট যাওয়ার রাস্তা। তো এই রাস্তাগুলো এরকম সুন্দর করে সাজানো, মানে প্রথমটা দেখে হয়তো তোমাদের মনে হবে দেশেরই কোনো রাস্তা, কিন্তু আমাদের রাস্তা হয়তো এতটা পরিষ্কার পরিচ্ছন্ন হয় না, সেটা আমরাই আনফর্চুনেট, বাট it's এরকম চওড়া, এরকম সুন্দর, এরকম পরিষ্কার রাস্তা। আর ওই বাঁকে বাঁকে না যেতে যেতেই দেখা যাচ্ছে সমুদ্রগুলো, যেহেতু আমি বললাম তোমাদেরকে আইল্যান্ড আর পাহাড়, তো সমস্ত জায়গাতেই ওই জায়গাগুলো দেখা যায়, মানে পাহাড়গুলো দেখা যায়, সমুদ্রটা দেখা যায়। এখানটাতেও ছিল, এখানটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে না, কিন্তু আরেকটু তোমরা দেখতে থাকলে আমার ভিডিওটা পরের দিকে দেখতে পাবে, কারণ আমি ভিডিও করেছি আমার মনে আছে। তো আরেকটু পরে তোমার তোমরা দেখতে পাবে সুন্দর পাহাড়। এই দেখো, ঠিক বলতে বলতে গাড়ি করে যেতে যেতে এরকম পাহাড়। আর আমরা কিন্তু খুব হাইটে রয়েছি, খুব উঁচুতে রয়েছি এরকম নয়, রাস্তাটা যে খুব উঁচু এরকম নয়, এরকমই সুন্দর সিনিক বিউটি এরকম, মানে গেলেই মানে ফুকেটের এয়ারপোর্টে নামলেই এরকম ভাবে মন ভালো হয়ে যায়। ছবিটা দেখো।
আহ, পরের দিন আমার যাওয়ার ছিল, মানে যেদিন পৌঁছলাম সেদিন গিয়ে একটু রেস্ট নিলাম, খাওয়া দাওয়া করলাম। আর আমার যে রিসর্টটা ছিল, মানে I must say, মানে যদি তোমরা কখনো যাও, যদি তোমরা কখনো ফুকেটে যাও, আমি বলবো যে যদি তোমরা নিরিবিলি পছন্দ করো, শান্তি পছন্দ করো, পিস পছন্দ করো, তাহলে ডেফিনেটলি ডেফিনেটলি ওই রিসর্টটায় কাটিও অ্যাটলিস্ট টু ডেজ। মানে আমি বলবো, আমিও দুদিনই ছিলাম, তো দুদিন তুমি তোমরা কাটিও, because it's an amazing amazing place. আমি আমি তোমাদেরকে ওই রিসর্টটার লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তো তোমরা চেক করতে পারো। জায়গাটার নাম ছিল হচ্ছে কামালা, কামালা রিসর্ট এরকম টাইপের ছিল একটা নাম। আহ, আমি তোমাদেরকে ডেফিনেটলি সেটার ডিটেলস সব সমস্ত কিছু দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, তো তোমরা ওখানে গিয়ে এখানে থাকার পর পরের দিন আহ, বেরিয়ে গেলাম হচ্ছে আসল এক্সপিরিয়েন্স, রিয়েল এক্সপিরিয়েন্স করতে। সেটা হচ্ছে আমাদের পরের দিন বিভিন্ন জায়গায় যাওয়ার ছিল। পরের দিন আমাদের যাওয়ার ছিল বিভিন্ন আইল্যান্ডগুলোতে। সেখানে মায়া বে রয়েছে, সেখানে আহ বাম্বু আইল্যান্ড রয়েছে সেখানে, লট অফ থিংস। সো হ্যাঁ, বেরিয়ে পড়লাম এবং ওখান থেকে একটা ইয়ট যেটা হয়, সেই ইয়টে করে আমরা বেরিয়ে পড়লাম হচ্ছে ঘুরতে।
So this is the view from our yacht. Yacht বললে ভুল হবে, বেসিক্যালি এটা একটা কাটামারান বা কাতামারান, what ever, ক্যাটাম্যারান, এরকমও উচ্চারণ হতে পারে, আমি ঠিক আসল উচ্চারণটা জানি না, তবে এরকম একটা কিছু ছিল, তোমরা একটু গুগলে সার্চ করে নিতে পারো। আর এটা আমরা বুক করেছিলাম। এটা খুব সম্ভবত ব্যাম্বু আইল্যান্ড, এখানে আমরা নেমে পড়েছিলাম। আর অল ওভার ছ থেকে সাতটা জায়গা ওরা ঘোরায়, এটা একটা প্যাকেজের মধ্যে করে আসে। কোথা থেকে বুক করা যায় তোমাদেরকে জানাবো আমি, ডিসক্রিপশন বক্সে আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। আর এইটা এই আইল্যান্ডে তোমরা নেমে খেতে পারো, তোমরা ঘুরতে পারো, স্নানও করতে পারে কেউ কেউ। আর এরপরে কিছু আইল্যান্ড রয়েছে যেগুলোতে নামা যায় না, কিছু নামা যায় কিছু নামা যায় না, যেমন এই আইল্যান্ডটা, এখানে কিন্তু নামা যায় না, তো সেক্ষেত্রে দূর থেকে ছবি তোলা। আর এরপরে নেক্সট স্টপ ছিল scuba diving or else snorkliing, তো সেটা আমার লাইফের অন্যতম memorable spot. This is it, oh my goodness, this is it. আমি এখানে না বেশি কথা খরচ করব না, তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও রয়েছে, সুন্দর ছবি রয়েছে, আমার লাইফের অন্যতম বেস্ট এক্সপিরিয়েন্স। ছবিটা দেখো। সমুদ্রের তলাটা না আমাদের কাছে অনেকটা অজানা, অনেকটা অচেনা, আর সেটা প্রথমবার এভাবে দেখা, I was so so excited. এবং যখন আমি এভাবে ভিডিও করছি তখন ওই মোমেন্টে আমার মনে হচ্ছে এটা আমার লাইফের বেস্ট এক্সপিরিয়েন্স, আর ট্রাস্ট মি, এটা আমার লাইফের এখনও অবধি বেস্ট এক্সপিরিয়েন্স। সো এখানে প্রচুর নিমো ফিশ, এগুলোকে নিমো ফিশ বলে, আর তাছাড়াও বিভিন্ন ধরনের আরও অনেক ধরনের ফিশ ছিল যেগুলো মানে খালি চোখে হয়তো আমি দেখেছি, কিন্তু সেগুলো ক্যাপচার করা পসিবল হয়নি, কারণ জলের তলায় তো পুরোটাই। আর মানে এটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স, মানে এটা কথা দিয়ে ভাষায় প্রকাশ করা যাবে না, মানে এটা সারা জীবন লাইফ লং থেকে যাওয়ার মতো একটা মেমোরি এক্সপিরিয়েন্স। দু জায়গায় ওরকম snorkliing এর জন্য নামানো হয়েছিল, তারপরে চলে গেছিলাম মায়াবে। So this is Maya Bay.
তো এটা ছিল আমার ফুকেটের second দিন, third and last day. Last এসে গেলে সত্যিই না মন খারাপ হয়।